পাহাড়ের অসাধারণ ভিউ যদি আপনারা উপভোগ করতে চান, অবশ্যই Tajikistan আসবেন। আমরা এই জন্য আপনাদেরকে বলি, আপনারা যারা ঘুরবেন, যদি যারা দুবাইতে পান, একটু সময় পান, তারা অবশ্যই ঘুরবেন। যদি ঘুরেন তাহলে মহান আল্লাহ তাআলার এই অসাধারণ নিদর্শনগুলো আপনারা নিজ চোখে দেখতে পারবেন। যে ক্যামেরাতে হয়তো সবকিছু ক্লিয়ার ভাবে আসে না, যদি আপনারা নিজের চোখে দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন যে আসলে মহান আল্লাহ তাআলার কত নিদর্শন, কত সুন্দর পাহাড়। এই পাহাড়গুলোর উপরে উঠলে আসলে মনটা অনেক উদার লাগে, অনেক শান্তি লাগে। যারা দুবাইতে থেকে বোরিং হয়ে গেছেন অনেকদিন কাজের প্রেশারে বা আপনার পরিবার নিয়ে ঘুরতে আসতে চান, অবশ্যই এখানে আসবেন। তবে এখানে ছোট বাচ্চাদের নিয়ে আমি বলবো, আপনারা যদি ছোট বাচ্চাদের নিয়ে আসেন তাহলে আপনাদের কিছুটা কষ্ট হতে পারে এখানে উঠতে। তবে যারা আপনারা অ্যাডাল্ট রয়েছেন তারা এখানে উঠতে পারেন। এই পাহাড়ে উঠলে এই অসাধারণ ভিউগুলো আপনারা দেখতে পারবেন। বিশেষ করে সন্ধ্যার সময়, বিকালে আমরা যে সময়টাতে এখন এখানে এসেছি, এই সময়টা হচ্ছে অসাধারণ ভিউ। দেখেন এখানে সূর্য, কত সুন্দর ভিউ। এখানে দাঁড়ালে কত মন কত ভালো লাগে, কত শান্তি লাগে। আপনারা অবশ্যই Tajikistan দুশানবের পাশের এই পাহাড়ে।